স্যার, আপনি থাকতেও কিভাবে ঈশান আমার পোলাপানে গায়ে হাত দিল?
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকশন নিব, don't worry.
R sir, আপনি আমার পেছনে হওয়ার ব্যাপারটা নিয়ে এখনো তেমন কিছু জানান নাই।
সেটা তুমি হয়ে যাবে। কমিটি ঘোষণার সময় তোমাকে প্রেসিডেন্ট বানিয়ে দিব।
ভার্সিটির সব পোলাপানি ঈশানের সাপোর্টে। এমন একটা ভাব ঈশান সব ভার্সিটির পোলাপানিরা টাকা দিয়ে কিনা রাখছে।
হ্যাঁ, বললাম তো বিষয়টা আমি দেখব। আমার বিষয়টা কি তোমার বাবাকে বলেছিলে?
আপনি আমারটা দেখেন, তারপর আমি আপনারটা দেখছি।
হুম।
ভাই, স্যার কি বিচার টিচার করবো না নাকি? নাকি আমরাই কইরে নেব? ভাই, ওই যে ওই মায়ের জন্য সেদিন নিশানে ঝামেলা করছিল। হুম।
আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার টিডার নাকি?
কে? ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন, যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার, বাট পলিটিক্যাল না। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাইসা? ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো?
হ্যাঁ ভাইয়া, সব চলছে ঠিকঠাক।
আর তোমার কি অবস্থা? পরে কি আবার কিছু বলে নাই তো?
না ভাইয়া।
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া।
হুম, কিছু বলবা?